আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে বানাবো স্লাইস কেক। আমরা সহজে স্লাইস কেক বানাতে পারি। এজন্য আমাকে প্রথমে একটা বলে তিনটা আমরা ডিম নিয়ে নেব। আপনাদের এখানে যতটুকু বানাবেন সেই হিসাবে আপনাদের ডিম নিতে হবে। আমি এখানে তিনটা ডিমের 1 কাপ ময়দা দিয়ে আপনাদের কেক বানিয়ে দেখাবো যে কত সহজে ঘরে আপনারা চুলায় এই কেকটা বানাতে পারবেন। এখানে একটু লবণ দিয়ে নিব আর একটু কালার, আমি ফুড কালার ইউজ করব। আপনারা কালার না ইউজ করতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স আপনারা ব্যবহার করতে পারেন। আমি একটু হালকা রেড কালারে ব্যবহার করেছি এবং চিনি হাফ কাপ দিব। এখানে আমরা তিনটা ডিম হাফ কাপ চিনি দিয়ে আমাকে হচ্ছে বিট করে নিতে হবে। আপনাদের ইলেকট্রিক বিটার থাকলে একটু সুবিধা হয়, তাছাড়া আসলে হাত দিয়ে বিট করে এসে হয় না। আর আমি এখানে অ্যাড করব টক দই। আপনারা কিন্তু এমনি লিকুইড দুধও ইউজ করতে পারেন অথবা গুঁড়া দুধ ইউজ করতে পারেন, কিন্তু আপনার কেকের আসল ফ্লেভারটা বা সফটনেসটা পাওয়ার জন্য এখানে হচ্ছে টক দইটা ইউজ করতে পারেন। টক দইটা ইউজ করব। অ্যান্ড ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। এখানে আমার সময় লেগেছে প্রায় 4 থেকে 5 মিনিট। আপনারা সময় নিয়ে এটা হচ্ছে ভালো করে বিট করার চেষ্টা করবেন, কারণ ভালো করে বিট, আবার বেশি বিট করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য যতটা পারফেক্টলি বিট করার চেষ্টা করবেন, সময় নিয়ে এই কেকটা আপনাদের বিট করতে হবে। এখানে যেহেতু বিট আমরা যখন ইলেকট্রিক বিটার ব্যবহার করি তখন কিন্তু আমরা সবাই জানি যে 10 সেকেন্ড পর পর একটু বন্ধ করে নিতে হয়, তাহলে কী হয়, সুবিধা হয়। প্রথমে আমি হাই ভলিউমে বিটটা করে নিব। হাই ভলিউমে বিটটা করলে কী হবে, প্রথমে তাড়াতাড়ি আপনার এটা ফ্লপি হয়ে যাবে। এই জন্য আমি প্রথমে হাই বিটে বিট করে নেব এবং হচ্ছে পরে আস্তে আস্তে অল্প বিটে বিট করব। আর যখন আমার বিট করা হয়ে যাবে, বিটটা দেখবেন যে বিট করা হয়ে যাবে, তখন আমি হচ্ছে তেল ইউজ করব। তেল এখানে হাফ কাপের মতো, যেহেতু আমরা স্লাইস কেক এখানে একটু তেলটা একটু বেশি ব্যবহার করেছি। এখানে হাফ কাপ মতো তেল দিয়ে এখানে 10 থেকে 15 সেকেন্ড বিট করবেন। বেশি বিট করলে কিন্তু আর ফ্লপিটা থাকবে না। আর এখানে আমি 1 কাপের মতো ময়দা এবং সুজি একসাথে মিক্সড করা। আপনারা ময়দা দিতে পারেন, আমি একটু সুজি দিয়েছি। সুজি দিলে একটু একটু মোটা মোটা টাইপের হয়, এই ইয়ে হয়, সেই ক্ষেত্রে খেতে ভালো লাগে আপনার। এজন্য আপনারা চেষ্টা করবেন যে যদি দিতে চান সুজি যোগ করতে পারেন। সুজি এখানে আর সাথে 1 চা চামচ হচ্ছে আপনার বেকিং পাউডার আর হাফ চা চামচ baking soda. Baking powder baking soda কিন্তু আলাদা, এগুলো মেপে দিয়ে দেখবেন। 1 চামচ দিবেন হচ্ছে বেকিং পাউডার আর হাফ চামচ দেবেন বেকিং সোডা। আর এখানে টুটি ফুটি অ্যাড করেছি, আপনারা ইচ্ছা করলে এটা টুটি ফুটি অ্যাড করতে পারেন। আমি এখানে হচ্ছে টুটি ফুটি অ্যাড করেছি। টুটি ফুটি অ্যাড করলে একটু খাওয়ার সময় মুখের মধ্যে পড়লে ভালো লাগে। আপনারা চাইলেও পারেন, না চাইলেও পারেন। ভালোভাবে মিক্সড করার পরে আমি একটা বল নিয়েছি, যেটাই আমি কেকটা বেক করব। তেল দিয়ে আগে একটু ইয়ে করে নেবেন, তারপরে এটা উপর থেকে ঢালবেন যেন ইয়া না হয়। আর সাথে একটু কাঠি দিয়ে একটু ঝাঁকি দিয়ে সেট করে দেবেন, নাহলে বুদবুদ টাইপের থাকবে, ফাঁকা হয়ে থাকবে। এই কাঠি দিয়ে একটু ঘোরায় দেবেন। আর আগে থেকে 10 মিনিট আগেই আমি হচ্ছে চুলায় একটা পাতিল দিয়েছি, সসপ্যান দিয়েছি। 10 মিনিট হাই হিট করার পরে, প্রি হিট করা নেওয়ার পরে বাটিটা বসাই দিব। বসাই দেওয়ার পরে ভালো করে এই যে হোলটাকে বন্ধ করে দেবো টিস্যু পেপার দিয়ে। দেওয়ার পরে 45 মিনিট মতো আপনি অপেক্ষা করবেন। মাঝে একটু আপনি দেখবেন, চেক করবেন, যদি কাঠিতে কোনো কিছু লেগে না থাকে তাহলে বুঝবেন যে আপনার হয়ে গেছে। আর যদি লাগা থাকে, এই যে আমার কেকটা হয়ে গেছে। হওয়ার পরে আমি আপনাদের দেখাবো, এই যে ঠান্ডা হওয়ার পরে আপনারা মোল্ড আউট করবেন। এই যে দেখেন কত ফ্লোপি হয়েছে। Thank you for watching.